আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের ঈদ অনেক ভালো কাটছে এটাও জানি। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, আপনাদের প্রিয় পাখি বাজিগর পাখির প্রিয় খাবার কোনগুলো। সাধারণত বাজিগর পাখি কোন খাবারগুলো খেতে খুবই খুবই বেশি ভালোবাসে, তো আমরা সেই তালিকাটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আর প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজ থেকে আপনারা বাজিগর পাখির সকল প্রকার খাবার, বক্স, ঔষধ সব কিনতে পারবেন। তো চলেন সর্বপ্রথম যেটা বলি, বাজিগর পাখি সাধারণত সিড মিক্স খেতে খুব খুবই ভালোবাসে। মানে তাদের মূল তালিকার মধ্যে এক নম্বর হচ্ছে সিড মিক্স। যদিও সিড মিক্স খুব বেশি খেতে ভালোবাসে, আর সিড মিক্স কীভাবে তৈরি করবেন এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজ থেকে আপনারা ওদের রেশিও অনুযায়ী খাবারগুলোও কিনতে পারবেন। তো আমরা যেটা বলবো, বাজিগর পাখির অনেক পছন্দের খাবার সিড মিক্স, কিন্তু সিড মিক্স শুধু খাওয়ালে হবে না, তার সাথে পাখিকে আরও অন্য অন্য খাবারগুলো দিতে হবে। তো নাম্বার ওয়ানে আমি যেটা রাখছি, বাজিগর পাখি সিড মিক্স খুব বেশি খেতে পছন্দ করে। নাম্বার 2 যেটা খুব বেশি ভালোবাসে তারা কলমি শাক। কলমি শাক যদি আপনারা সপ্তাহে প্রতিদিন দেন, ওরা প্রতিদিনই খেতে চাবে, এদের কোনো বিরক্ত হবে না এবং সিড মিক্স খাওয়া বাদ দিয়ে তারা কিন্তু কলমি শাক খেতে শুরু করবে। মানে কলমি শাকটা এদের এত পরিমাণে পছন্দ। আর আমাদের দেশে কলমি শাক সারা বছরই পাওয়া যায়, একদম সারা বছরই পাওয়া যায়। আর আপনারা যদি চান কলমি শাক খুব দ্রুত সময়ের মধ্যে টপের মধ্যে বা ফাঁকা কোনো জায়গার মধ্যে গাড়লেই চাষ করলে এগুলো কিন্তু হতে শুরু করে দেয়। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের ভালোবাসার চারটা পাখি থাকলে একটা টপের মধ্যে দিলেন, আর একদিক দিয়ে কাটতে না কাটতে এগুলো আবারও আরেক দিক দিয়ে হতে শুরু করে, বা আপনারা বাজারে এইগুলো সারা বছরই কিনতে পারবেন। তো ওই অনুযায়ী আমার মনে হয় কলমি শাক অনেক পছন্দের। আর কলমি শাকের মধ্যে কি কি আছে এগুলো নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এগুলো নিয়ে কোনো ডিটেলস আজকে আলাপ করব না, শুধু আজকে আলাপ করব তাদের পছন্দের খাবার তালিকায় কি কি। তো নাম্বার ওয়ানে সিড মিক্স, নাম্বার 2-এ হচ্ছে কলমি শাক, নাম্বার 3-এ যেটা ওরা খেতে খুবই ভালোবাসে সেটা হচ্ছে সজনা পাতা। সজনা পাতাটা দিবেন আপনারা, দেওয়া মাত্রে ওরা খেতে শুরু করবে। কিন্তু সজনা পাতাটা আপনাদেরকে মাসে একদিন দিতে হবে, একদিনের বেশি দেওয়া যাবে না। পছন্দের খাবার হলেও এটা একেবারেই দেওয়া যাবে না, কারণ সজনা পাতা কিন্তু অনেক ঔষধি একটা জিনিস, ঔষধি পাতা, যেটা মানুষও খেয়ে থাকে, মানুষে কিন্তু অনেকভাবে ব্যবহার করে থাকে। এইটা এখন মনে করেন যেটা আপনাদের বলবো যে মানুষের কাছে ম্যাজিক্যাল একটা খাবার যদি হয়ে থাকে সেটা হচ্ছে সজনা পাতার গুঁড়া। সজনা পাতা অনেকে আবার শাকের মতন তৈরি করে খায়। তো আমি এগুলো আসলে সজনা পাতা নিয়ে ডিটেলস বলতে আসিনি, জাস্ট বললাম সজনা পাতা আপনারা মাসে একদিন দিবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন জাতনিম, যার বাতাস আমাদের শরীরে লাগলে, যার অক্সিজেন আমরা গ্রহণ করলে এটাতেও আমাদের উপকার, সেটা হচ্ছে জাতনিম। মাসে এটাও একদিন দিবেন। এটা যদিও এরা একটু কম খেতে চায়, কারণ তিতা, অনেক তিতা, কিন্তু এটা যতটুকু খায় এটা ঔষধি। এটা খাওয়ালে আপনার পাখির আলহামদুলিল্লাহ কখনো কোনো রকমের কৃমির ঔষধ ন্যাচারালভাবে যেটা সেইটার কাজ করবে হচ্ছে এই জাতনিম পাতা। এই জাতনিম পাতাটাও আপনারা মাসে কিন্তু একবার দিবেন। অনেকে বলে ভাই আমার পাখি তো জাতনিম পাতা আমি প্রতি সপ্তাহে দিই, প্রতিদিনই দিই, এক একজন এক একভাবে বলে, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, এই জাতনিম পাতা আর সজনা পাতা মাসে একদিন একদিন করে দিবেন। এটা 15 দিন আগে দিলেন, এটা 15 দিন পরে দিলেন, এরকম একটা গ্যাপ করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ দুইটাই কিন্তু ঔষধি জিনিস। সো এরা পছন্দের থাকলেও আপনারা দেওয়া যাবে না। তার মানে আপনাদের নাম্বার 4-এর যেটা আমি আসলো তাই হলো জাতনিম পাতা। জাতনিমের পাতাটা আপনারা সর্বোচ্চ ঔষধ মনে করে এদেরকে দেওয়ার চেষ্টা করবেন, নট খাবার। এদের যতই পছন্দের হোক, এই যে দেখেন আমার পাখিগুলো হাউমাউ হাউমাউ করে খাচ্ছে, কিন্তু এই অবস্থায় দেওয়া যাবে না। তারপর এদের 5 নম্বরে খাবার যেটা, সেটা হচ্ছে, এটাও সপ্তাহে একদিন দিবেন, যেটা আমি বলি বাজিগর পাখির পোলাও মাংস। মানে সপ্তাহে একটা দিন তারা ভালো খাবারের অপেক্ষা করে, যেমন এই যে পিঁপড়ার ডিম, বিস্কিটের গুঁড়া, আরও অনেক কিছু মিক্সচার করে আমি যে একটা খাবার তৈরি করি। বা আপনারা যদি এত কিছু তৈরি করতে না পারেন, আমাদের প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু। এই যে এই পেজ থেকে সফট ফুড পাউডারটা আপনারা নিতে পারেন, জাস্ট নিবেন, সিদ্ধ ডিমের সাথে দিয়ে দিবেন সপ্তাহে একদিন। এইটা হচ্ছে আমার মনে হয় পাখিরা 5 নম্বর তালিকা রাখছি, এবং এইটা আমার পাখির প্লম অংশ হিসাবে ব্যবহৃত হয়। মানে তারা এত খেতে ভালোবাসে, এত পছন্দের খাবার তাদের কাছে, সেটা হচ্ছে এই যে সফট ফুড পাউডার দিয়ে তৈরি করা বা সফট ফুড মিক্সড, যে আমরা সফট ফুড কীভাবে আমি তৈরি করি এটাও কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া আছে সুন্দরভাবে। তো এটা হচ্ছে আমার পাখির কাছে এতটাই পছন্দের খাবার যে দেখেন সিড মিক্সের উপরে দিছি, ওরা সিড মিক্স না খেয়ে কিন্তু খাচ্ছে কি সফট ফুড মিক্স যেটা তৈরি করে দিছি ওইটা। তারপর আমি 7 নম্বরে, তারপরের যেটা সিরিয়াল, আমি সিরিয়ালটা মেনটেন করে জানি না, এটা হচ্ছে আপনার 6 নম্বরে, যেটা 6 নম্বরে হচ্ছে আপনারা আপনাদের পাখিগুলোকে বুট, কাঁচা বুট, ছোলা বুট, এই যে দেখতে পাচ্ছেন ছোলা বুট গুঁড়া করে দিলেন বা ভেঙে ভিজিয়ে রাখলেন, রাতের বেলা ভিজিয়ে রাখলেন, সকালবেলা দিয়ে দিলেন। এই যে দেখেন আমি যেরকম দিয়ে দিছি, এটাও আপনারা সপ্তাহে একদিন দিবেন। বুট কিন্তু হর্স পাওয়ার খাবার, এটা আপনারা জানেন যে শক্তিশালী একটা খাবার। এই খাবারটা কিন্তু আপনারা আপনাদের পাখিকে যদি খাওয়াতে পারেন আর আপনার পাখি যদি খায়, তার পছন্দের তালিকায় চলে আসে, তাহলে আমার মনে হয় না আপনাদের পাখির ব্রিডিং থেকে শুরু করে বাচ্চার গ্রোথ থেকে কোনো কিছু নিয়েই চিন্তা করতে হবে। তো আপনারা চেষ্টা করবেন এটাও সপ্তাহে একদিন দিতে, অনলি ছোলা বুট। অনেকে অনেক রকমের বুট সিদ্ধ করে তারপরে দেয়, যদিও এটা আমি কখনো আমার পাখিকে খাওয়াইনি, তাই আপনাদেরকে সাজেস্টও করতে পারছি না। তারপরের যে সিরিয়ালে আসতেছে 7 নম্বরে, সেটা হচ্ছে বটবটি।
এই বটবটিটা আমি প্রতিদিনই দিই, যেদিন শাক দেই না, বাকি যে 5 দিন থাকে এই 5 দিন দেই। আর এই খাবারটাও আমার পাখিগুলো এত পরিমাণে ভালোবাসে, এত পরিমাণে খেতে পারে, খেতে চায়। আপনারা আপনাদের পাখিগুলোকে দিলে আপনারা দেখতে পারবেন যে বটবটিটা তাদের কত পরিমাণে পছন্দের একটা খাবার। আর এই কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিছি যে আমার পাখিগুলোকে উদ্ভিজ্জ প্রোটিন দিলাম। বটবটি কিন্তু একটা উদ্ভিজ্জ প্রোটিন, আপনারা চাইলে সার্চ দিয়ে দেখতে পারেন, গুগলে যেয়ে সার্চ দিয়ে দেখতে পারেন যে আসলে কি বটবটি উদ্ভিজ্জ প্রোটিন, এটা পাখির কতটুকু উপকারে লাগতে পারে। তো আমার পাখির 7 নম্বর তালিকায় যেটা বলি যে খুব বেশি খেতে পছন্দ করে সেটা হচ্ছে এই বটবটি। আর এই বটবটিটা কিন্তু আমি হচ্ছে আমার যে সফট ফুড বানালাম, যে সফট ফুডের মধ্যেও কিন্তু এটা মূল একটা উপকরণ, যেটা হচ্ছে বটবটি। আর আমি যাদেরকে বলবো যে আপনাদের হাতে একদম সময় নাই, সফট ফুড দেওয়ার সময় নাই, বটবটি দেওয়ার সময় নাই, তাদের জন্য আমার মনে হয় বার্ডস অফ ভিলেজের যে বিশ্বস্ত খাবার বার্ডস ফুডসের যেটা পারেন, যেটা সফট ফুড মিক্সড, এটা আপনারা নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন। 30টা উপাদানের তৈরি। এই যে আমি ছবিটা আবারও দিচ্ছি যে 30টা উপাদানের ছবি এই খাবারটা আপনারা নিশ্চিন্তায় নিতে পারবেন মাত্র 200 টাকা। তারপর আসলো যেটা আমার কাছে হচ্ছে বেস্ট অফ বেস্ট ঔষধি খাবার এবং এদের কাছেও বেস্ট অফ বেস্ট ঔষধি খাবার লাল মাটি, অর্থাৎ আমরা যেটাকে আমরা বলি মানে ন্যাচারাল ব্রিডিংয়ের জন্য হেল্প করে থাকে গ্রিট। এই গ্রিডটা আমার পাখির 8 নম্বর তালিকায়, এবং ওরা জানে এটা খাইলে ওদের কি পরিমাণে উপকার হবে, দেন এই জন্য কিন্তু তারা বেশি বেশি করে এই খাবারটা খায়। ব্রিডিং হেল্পের জন্য, বাচ্চার হজম শক্তি ঠিক রাখার জন্য A to Z এই খাবারটা অনেক অনেক হেল্পফুল একটা খাবার। এই খাবারটাও আপনারা বার্ডস ফুডস অফ ভিলেজ থেকে নিতে পারবেন, 200-400 টাকা কেজি, এক হাফ কেজি 200 টাকা নিতে পারবেন। এই খাবারটাও আপনারা আপনাদের পাখিকে দিতে পারেন। এটা হচ্ছে নাম্বার 8। আর এই গ্রিডটা কিন্তু আমরা মানে সব সময়ের জন্য আমি দিয়ে রাখি খাঁচার মধ্যে, ওরা ওদের মতন করে নিয়ে নিয়ে খেয়ে ফেলে। তো জানি না আপনাদের আসলে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি যদি ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকি সেটাও আমাকে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে কমেন্টে জানাবেন। তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও তৈরি করার চেষ্টা করব। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো বাটনটা অন করে রাখবেন। আজকের মতন আল্লাহ হাফেজ। সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।